চতুর্থটি গেমের শুরুতে চতুর্থটি গেমের শুরুতে দেখতে পারলেন সরাসরি সাইফুল হান্ড্রেডকে একটা মাইনাস পয়েন্ট এবং ডিকে ডিকে টিমের একটা বাগা প্লেয়ার জার্সি নাম্বার থ্রি। সুন্দর জাম্প, সুন্দর জাম্প, সুন্দর জাম্প দৈরা রাখার জন্য চেষ্টা করছিলেন কিন্তু রাখতে পারলেন না। ডিকে টিমের আবার একটা পয়েন্ট সাইফুল হান্ড্রেড কে টিমের একটা দম ছিল, হালকাটা আছে একটা পয়েন্ট সাইফুল হান্ড্রেড কে। আবারও কিন্তু সেই জার্সিওয়ালা সিক্স নাম্বার জার্সিওয়ালা সুন্দর সুন্দর একাই কিন্তু রাইখা দেওয়ার জন্য যথেষ্ট, একাই কিন্তু রাইখা দেওয়ার জন্য যথেষ্ট এবং রাইখা দিলেন। সুন্দর সরাসরি একটা পয়েন্ট সাইফুল হান্ড্রেড কে এবং ডিকে। সময় কিন্তু শেষের দিকে, চতুর্থটি গেম। দাদু একটু পাইছে কেন দাদু, ও দাদু সুন্দর নো টাচ। সময় কিন্তু শেষের দিকে, চতুর্থটি গেম। নো, চেষ্টা করছিলেন ধৈর্য রাখার জন্য কিন্তু পারলেন না, যদিও আবার একদম সাইফুল হান্ড্রেড কে সেই বাগা প্লেয়ার জার্সিওয়ালা সেভেন সেভেন নাম্বারের সেই জার্সিওয়ালা, আমরা দেখবো সে কি পয়েন্ট নিতে পারবে কিনা। সুন্দর সুন্দর জাম্প, সরাসরি আবার একটা পয়েন্ট সাইফুল হান্ড্রেড কে, ডিকে একটা মাইনাস পয়েন্ট। সময় কিন্তু শেষের দিকে। সুন্দর জাম্প দেখতে পারলেন, সুন্দর উল্টা জাম্প, উল্টা জাম্প দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছিলেন। আবারও সাইফুল হান্ড্রেড কে একটি বাঘা প্লেয়ার চেষ্টা করছিলেন কিন্তু রাখতে পারলেন না, চেষ্টা করছিলেন কিন্তু রাখতে পারলেন না।
সময় নাই।
যে না হোক আকাউরি দম সাইফুল হান্ড্রেড কে।
সুন্দর কর্নার থেকে কিন্তু একটা পয়েন্ট নিয়ে আসলেন সাইফুল হান্ড্রেডকে। খেলা কিন্তু পরিবর্তনের দিকে, মাঠে কিন্তু এখন সম্পূর্ণ ব্যক্তি প্লেয়ার। সুন্দর খেলা কিন্তু জোশের দিকে, দর্শক কিন্তু আমোদ পাওয়ার মতো খেলা দেখাইছেন সাইফুল হান্ড্রেডকে। চতুর্থটি গেমে কে বিজয়ী হবে, সময় কিন্তু শেষের দিকে। সুন্দর জাম, আবার একটা পয়েন্ট সাইফুল হান্ড্রেডকে। ডিকের মাঠে কিন্তু এখন দুইটা প্লেয়ার। চতুর্থটি গেমে এবার কে বিজয়ী হবে? সুন্দর সুন্দর, আমরা রেফারির সিদ্ধান্ত শুনবো, আমরা রেফারির সিদ্ধান্ত শুনবো। সুন্দর, সরাসরি ডিকে একটা মাইনাস পয়েন্ট। শেষে কিন্তু মাঠে একটা প্লেয়ার দেখতে পারতেছেন, ডিকে টিমের মাঠে কিন্তু এখন একটা প্লেয়ার। যাই হোক, চতুর্থটি গেম, চতুর্থটি গেম কিন্তু সাইফুল হান্ড্রেডকে বিজয়ী। সাইফুল হান্ড্রেডকে চার নম্বর গেমে কিন্তু তারা একটা পয়েন্ট পাইল। সময় কিন্তু শেষের দিকে।